আসসালামু আলাইকুম, Golden Hills Academy-র পক্ষ থেকে তোমাদেরকে স্বাগত জানাই। আজকে আমরা দুইটা টপিক পড়ব, পারমাণবিক সংখ্যা এবং ভর সংখ্যা। তো প্রথমে আমরা যেটা পড়ব সেটা হচ্ছে পারমাণবিক সংখ্যা। পারমাণবিক সংখ্যা এবং ভর সংখ্যা, এই দুইটা সংখ্যা দ্বারা একটা মৌলকে চিহ্নিত করা যায় বা একটা মৌলের পরিচয় বহন করে, বুঝতে পারছো? মানে তুমি পারমাণবিক সংখ্যা এবং ভর সংখ্যা দ্বারা একটা মৌলকে তুমি আইডেন্টিফাই করতে পারবা। তো চলো আমরা প্রথমে পারমাণবিক সংখ্যাটা নিয়ে একটু আলোচনা করি। পারমাণবিক সংখ্যাকে জেড দ্বারা প্রকাশ করা হয়, জেড জেড দ্বারা প্রকাশ করা হয়। পরীক্ষার হলে এই প্রশ্নটা আসে যে পারমাণবিক সংখ্যা কাকে বলে। তো এটা সংখ্যাটা সংজ্ঞাটা আমাদের জন্য জরুরি। চলো সংজ্ঞাটা একটু লিখি। সংজ্ঞাটা লেখার আগে তোমাদেরকে একটা জিনিস আমি একটু মনে করে দিই, যেটা আমি তোমাদেরকে বিগত ক্লাসে পড়াইছিলাম। পরমাণুর কণিকা হচ্ছে তিনটা, একটা হচ্ছে ইলেকট্রন, প্রোটন, আর একটা হচ্ছে নিউট্রন। ইলেকট্রন হচ্ছে চারপাশে ঘোরপাক খায়, আর মাঝখানে কি কি থাকে বলো তো? প্রোটন আর নিউট্রন সেটা কেন্দ্রে থাকে বা নিউক্লিয়াসে থাকে, দুইটা একত্রে থাকে। আর ইলেকট্রনটা চারপাশে এইভাবে ওদেরকে কেন্দ্র করে এরকম করে ঘোরে বৃত্তাকারে, বৃত্তাকার বা উপবৃত্তাকার যেটাই হোক। তো সংজ্ঞাটা একটু লিখি চলো। দেখো আমি এখানে সংজ্ঞাটা লিখলাম, কোনো মৌলের পরমাণুতে যতগুলো প্রোটন থাকে ওই সংখ্যাকে পারমাণবিক সংখ্যা বলা হয়। আমরা তো জানি প্রোটন কোথায় থাকে বলতো? প্রোটন আর নিউট্রন কেন্দ্রের মধ্যে থাকে। তো প্রোটন একটা মৌলে যে কটা প্রোটন থাকবে ওটাই হচ্ছে সেই মৌলের পারমাণবিক সংখ্যা। উদাহরণ হিসেবে দেখি চলো, আমরা জানি অক্সিজেনে আটটা প্রোটন থাকে। এটা যদিও তোমাদের কাছে নতুন, আর নতুন মনে হওয়াটাই স্বাভাবিক, এগুলো মুখস্থ করার দরকার নেই। অক্সিজেনে আটটা প্রোটন থাকে, বুঝতে পারছো? অক্সিজেনের প্রোটন কয়টা বলো তো? আটটা। তাহলে অক্সিজেনের পারমাণবিক সংখ্যা কত হবে? পারমাণবিক সংখ্যাটাও আটই হবে। পারমাণবিক সংখ্যা কয়টা? আট, বুঝতে পারছো? হাইড্রোজেনে প্রোটন থাকে একটা। যদি হাইড্রোজেনের প্রোটন একটা থাকে, মানে কি হাইড্রোজেনের কেন্দ্রে প্রোটন যদি একটা থাকে, তাহলে হাইড্রোজেনের পারমাণবিক সংখ্যা কত বলো তো? একটা। হাইড্রোজেনকে এইচ দ্বারা প্রকাশ করা হয়, আর অক্সিজেনকে, অক্সিজেন পরমাণুকে ও দ্বারা প্রকাশ করা হয়। তাহলে হাইড্রোজেনে প্রোটন একটা, তাহলে এর পারমাণবিক সংখ্যাটাও হচ্ছে একটা, বুঝতে পারছো? এরপর চলো ফ্লোরিন। ফ্লোরিনকে এফ দ্বারা প্রকাশ করা হয়। ফ্লোরিনে, ফ্লোরিনের যে কেন্দ্রটা আছে ওখানে প্রোটন থাকে হচ্ছে নয়টা প্রোটন থাকে, তাহলে ফ্লোরিনের পারমাণবিক সংখ্যা কত হবে? নয়টা হবে।
তারপর হিলিয়াম, হিলিয়াম একটা মৌল, হিলিয়ামের কেন্দ্রে প্রোটন থাকে হচ্ছে, প্রোটন থাকে দুইটা, তাহলে পারমাণবিক সংখ্যা কত হবে বলো তো? পারমাণবিক সংখ্যা হবে দুইটা। যদি কোনো একটা মৌলের প্রোটন থাকতো একশো আঠারোটা, যদিও মৌলই আমাদের একশো আঠারোটা সব মিলিয়ে, তো সর্বশেষ মৌলের কথা চিন্তা করো, যার যে হচ্ছে একশো আঠারো নম্বর মৌল, তো ওর কি হবে জানো? ওর হলো প্রোটন একশো আঠারোটা, যার জন্য ও হচ্ছে একশো আঠারো নম্বরে আছে, বা ওর পারমাণবিক সংখ্যাটা হচ্ছে একশো আঠারো। বুঝতে পারছো? যদি একটা মৌলের প্রোটন একশোটা থাকে তাহলে ওর পারমাণবিক সংখ্যা কত হবে বলো তো? একশো আঠারো, অর্থাৎ যতগুলো প্রোটন সেটাই তার পারমাণবিক সংখ্যা। এখান থেকে একটা এমসিকিউ আসবে, সেটা একটু লিখে নাও যে পারমাণবিক সংখ্যা বা প্রোটন সংখ্যাই পরমাণুর আসল পরিচয়। বুঝতে পারছো? এটা আমি তোমাদেরকে বোঝাবো, আগে লিখে দিই। এটা একটু তোমরা একটু নোট করো, পারমাণবিক সংখ্যাই পরমাণু বা মৌলের আসল পরিচয়। এটা কিন্তু ডাইরেক্ট এমসিকিউ আসে যে পরমাণু বা মৌলের আসল পরিচয় কোনটি, উত্তর হবে পারমাণবিক সংখ্যা। ঠিক আছে, চলো এটা একটু ব্যাখ্যা করি। আমরা কি বলছি? পারমাণবিক সংখ্যাই পরমাণুর আসল পরিচয় কিভাবে? দেখো এখানে কি লিখছি, হাইড্রোজেনের পারমাণবিক সংখ্যা কত? এক। মানে কি এতে হাইড্রোজেনের প্রোটনও থাকে একটাই, একটার বেশি প্রোটন থাকবে না। যদি দুইটা থাকতো তাহলে হাইড্রোজেনের পারমাণবিক সংখ্যা হতো হতো দুইটা। পারমাণবিক সংখ্যাই পরমাণু বা মৌলের আসল পরিচয়। চলো এটা একটু ব্যাখ্যা করি। এই মৌলগুলো তো পর্যায় সারণীতে থাকে, তোমরা তো জানো। পর্যায় সারণী আসলে চতুর্থ অধ্যায়ে দেওয়া আছে, যদিও যারা বইটা লিখছে তাদের উচিত ছিল পর্যায় সারণীটা তৃতীয় অধ্যায়ে দিয়ে দেওয়া। আচ্ছা, চতুর্থ অধ্যায়ে থাক বা বইয়ের শেষে থাক, যেখানেই থাক। এই যে দেখো আমরা এখানে জানলাম হাইড্রোজেনের পারমাণবিক সংখ্যা এক, অর্থাৎ হাইড্রোজেন হবে একশো আঠারো। এই যে দেখো পর্যায় সারণীতে কিন্তু একশো আঠারোটা মৌল আছে, সেটা তোমরা জানো। যার যত পারমাণবিক সংখ্যা তার সিরিয়াল ওটা, বুঝছো? ওটা আসলে এক, এক ধরনের সিরিয়াল। হাইড্রোজেন কত বলো তো? পারমাণবিক সংখ্যা এক মানে হচ্ছে ওর সিরিয়াল হচ্ছে ও এক নম্বরে থাকবে। এই যে দেখো হাইড্রোজেনটা এক নম্বরে। হিলিয়াম, হিলিয়ামেরটা একটু খেয়াল করো, হিলিয়ামের পারমাণবিক সংখ্যা হচ্ছে দুই, তার মানে কি ও হচ্ছে দুই নম্বর মৌল। এই যে দেখো এই পাশে, ও এই যে এটা হচ্ছে দুই নম্বর মৌল। এই যে একটু খেয়াল করো, এই যে দেখো হিলিয়াম এইচ, এই যে বাংলাতে লেখা আছে হিলিয়াম, এটা হচ্ছে ওর পারমাণবিক সংখ্যা দুই, মানে কি ওর সিরিয়াল নাম্বারটাও দুই, বুঝতে পারছো? আরেকটা কি লিখেছি বলো তো? অক্সিজেন। অক্সিজেন কি লিখছে? অক্সিজেনের পারমাণবিক সংখ্যা হচ্ছে আট, তার মানে কি ও হচ্ছে একশো আট। এই যে একশো আঠারোটা মৌলের মধ্যে আট নম্বর মৌল। দেখো তো অক্সিজেনের আট নম্বর, অক্সিজেন গণ এক, এক, দুই, তিন চার পাঁচ ছয় সাত আট। এই যে দেখো অক্সিজেন, দেখতে পারছো? এই যে দেখো অক্সিজেন, ও অক্সিজেন, দেখছো বাংলাতে লেখা আছে, এই যে এই পাশে আট লেখা আছে। এটা কি? এটা হচ্ছে অক্সিজেনের পারমাণবিক সংখ্যা। পর্যায় সারণীটা তোমাদেরকে একটু বুঝে দিই। এই যে দেখো, এটা আসলে এই দিক থেকে গণনা হবে না। এই যে দেখো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো, এই দিকে হিসাব হবে, বুঝছো? হিসাবটা হবে আসলে এই দিকে, এই দিকে হিসাব হবে। ওকে, চলো আমরা মূল পড়াতে যাই। তাহলে বুঝলা তো যে পারমাণবিক সংখ্যাই পরমাণু বা মৌলের আসল পরিচয়। যার যত পারমাণবিক সংখ্যা, যেটা যার পারমাণবিক সংখ্যা সেটাই তার হচ্ছে সিরিয়াল নম্বর, বুঝতে পারছো? আচ্ছা, একটা একটা কথা এখানে একটু লিখে লিখে রাখবা আরেকটা, সেটা হচ্ছে এটা একটা এমসিকিউ এর জন্য, সেটা হচ্ছে যার যত প্রোটন তার সে কয়টা ইলেকট্রন থাকে। ধরো একটা মৌলে প্রোটন কত, দেখো তো হাইড অক্সিজেনের প্রোটন কত, আটটা না? আটটা প্রোটন দেখে তো আর হলো পারমাণবিক সংখ্যাও আট, কিন্তু অক্সিজেনে আটটা প্রোটন, অর্থাৎ অক্সিজেনে ইলেকট্রনও থাকবে আটটাই, বুঝতে পারছো? মানে যার যত, আগে লিখে দিই, এটা আগে লিখে দিই আমি। দেখো আমি লিখেছি একটি পরমাণুতে যতগুলো প্রোটন থাকে ততগুলো ইলেকট্রনও থাকবে। আচ্ছা, অক্সিজেনের প্রোটন সংখ্যা কয়টা? তোমরা বলবা বলবা যে আটটা। হিল হাইড্রোজেনের কয়টা? একটা। ফ্লোরিনের কয়টা? নয়টা। হিলিয়ামের দুইটা প্রোটন আছে। তো অক্সিজেনের আটটা প্রোটন মানে অক্সিজেনে ইলেকট্রনও আছে আটটা। হাইড্রোজেনে একটা প্রোটন আছে, তাহলে হাইড্রোজেনে ইলেকট্রনও আছে একটা। ফ্লোরিনে নয়টা ইলেকট্রন আছে, নয়টা প্রোটন আছে, তার মানে ইলেকট্রন আছে নয়টা। হিলিয়ামে দুইটা প্রোটন আছে, তার মানে ইলেকট্রনও আছে দুইটা। অর্থাৎ যতগুলো প্রোটন থাকবে একটা মৌলে ঠিক ততগুলো ইলেকট্রনও থাকবে, বুঝতে পারছো? এই যে দেখো পর্যায় সারণীর ক্ষেত্রে একটু চিন্তা করো, এই যে লাস্টের মৌলটা দেখো, লাস্টের মৌলটা কত নম্বর মৌল বলো তো? একশো আঠারো। একশো আঠারো এর হচ্ছে পারমাণবিক সংখ্যা, অর্থাৎ এ এতে একশো আঠারোটা প্রোটন আছে, তাহলে ইলেকট্রনও সমপরিমাণ থাকে, ইলেকট্রনও অগানেশনে ইলেকট্রনও থাকবে হচ্ছে একশো আঠারোটা, বুঝতে পারছো? আশা করি তোমরা বুঝতে পারছো। চলো এবার আমরা ভর সংখ্যাটা দেখবো একটু। এই দুটো হচ্ছে এমসিকিউ এর জন্য, ঠিক আছে, তোমরা একটু মনে রাখবা। ভর সংখ্যাকে এ দ্বারা প্রকাশ করা হয়। চলো এবার ভর সংখ্যার সংজ্ঞাটা আমরা একটু দেখব, কারণ ভর সংখ্যা অনেক সময় পরীক্ষার হলে লিখতে দেয় যে ভর সংখ্যা কাকে বলে। কোনো মৌলের পরমাণুতে প্রোটন ও নিউট্রন নিউট্রন সংখ্যার, এই যে এখানে একটু সংখ্যা লিখবা, নিউট্রন সংখ্যার যোগফলকে ভর সংখ্যা বলে।
আমরা এটাকে পারমাণবিক সংখ্যা দেখলাম, শুধু প্রোটন যে কয়টা থাকবে সেটাই হচ্ছে পারমাণবিক সংখ্যা, আর ভর সংখ্যা হচ্ছে প্রোটন আর নিউট্রন, এই দুইটা সংখ্যার যোগফলটাই হচ্ছে ভর সংখ্যা। আশা করি তোমরা বুঝতে পারছো, পরীক্ষাতে আসলে এটা একটু লিখে দিবা। চলো আমরা একটু উদাহরণের মাধ্যমে দেখি। ভর সংখ্যাটা আসলে অনেক সময় দেখা যায় প্রোটন সংখ্যার ডবল হয় বেশিরভাগ ক্ষেত্রে, আবার কিছু কিছু ক্ষেত্রে ব্যতিক্রম আছে, হয় এক বেশি হবে, এক বেশি, ও হ্যাঁ, কোনো কোনো সময়ে একটা এক বেশি হয়। চলো এটা আসলে উদাহরণের মাধ্যমে একটু দেখাই। আমরা অক্সিজেনের প্রোটন সংখ্যা কয়টা দেখছিলাম বলো তো? এই যে আমরা এখানে অক্সিজেনের প্রোটন সংখ্যা দেখছিলাম আটটা, তো আটের ডবল কত? ষোলো না? তো আটের ডবল ষোলো, অর্থাৎ অক্সিজেনের ভরটা হবে ষোলো, অক্সিজেনের ভরটা হবে ষোলো, মানে নিউট্রন, প্রোটন আর নিউট্রন সংখ্যার যোগফলটা হবে ষোলো। তারপর আমরা কি দেখছিলাম বলো তো? হাইড্রোজেন। হাইড্রোজেনে ভর সংখ্যা একই হবে, পারমাণবিক সংখ্যা এক, ওর ভর সংখ্যাটাও একই হবে। এগুলো বুঝাবো, বুঝছো? বুঝাবো এগুলো আসলে কি, এগুলো দেখে ভয় পাওয়ার দরকার না, আর এগুলো এখন মুখস্থ করাও লাগবে না তোমাদের। ফ্লোরিন, ফ্লোরিনে হচ্ছে কত ছিল বলো তো? ফ্লোরিন ছিল নয়, পারমাণবিক সংখ্যা নয় ছিল, কিন্তু নয়ের ডবল কত? আঠেরো না? নয়কে দুই দ্বারা গুণ করলে আঠেরো হয়, কিন্তু এটা এক বেশি হবে, অর্থাৎ উনিশ। বুঝতে পারছো? ভর সংখ্যা সবসময় বেশি হয়। হিলিয়াম, হিলিয়ামের কত ছিল বলো তো? দুই নম্বর মৌল ছিল বা পারমাণবিক সংখ্যা ছিল দুই, তাহলে দুইয়ের ডবল কত? চার, অর্থাৎ হিলিয়ামের ভর সংখ্যা হবে চার। আশা করি তোমরা বিষয়টা ক্লিয়ার। এবার চলো আমি তোমাদেরকে সুন্দর একটা জিনিস শেখাবো। এতক্ষণ তোমরা যা যা পড়লে ওই বিষয়টা তোমরা একটু ভুলে যাও কষ্ট করে, ঠিক আছে? তোমরা একটু ভুলে যাও। মনে করো আমরা একটা মৌল কল্পনা করব, মৌল বা পরমাণু কল্পনা করব কি? সোডিয়াম, ঠিক আছে? সোডিয়াম, তোমাদের বইয়ে সোডিয়ামই দেওয়া আছে। সোডিয়ামকে এন এ দ্বারা প্রকাশ করা হয়। আচ্ছা, সোডিয়াম কত নম্বর মৌল তোমরা কি জানো? সোডিয়াম এগারো নম্বর মৌল। যেহেতু সোডিয়াম এগারো নম্বর মৌল, তার পারমাণবিক সংখ্যা কত হবে বলো তো? পারমাণবিক সংখ্যা হবে এগারো। পারমাণবিক সংখ্যা সবসময় একটা মৌলের নিচে লেখা হয়, নামের নিচে লেখা হয়, সংক্ষিপ্ত নামের, বুঝছো? মানে প্রতীকের নিচে লেখা হয়। আর সোডিয়ামের ভর সংখ্যা হলো তেইশ, এগারোর ডবল কত? বাইশ, তার সাথে এক যোগ করা লাগবে, অর্থাৎ তেইশ, বুঝছো? তেইশ। এটা কিন্তু তোমাদের পর্যায় সারণী অর্থাৎ চতুর্থতে দেওয়া আছে, কিন্তু এটা কিন্তু তোমরা মুখস্থ করবে না। তাহলে পারমাণবিক সংখ্যাটা কোথায় লিখতে হয় বলো তো? ওই প্রতীকের নিচে লিখতে হয় পারমাণবিক সংখ্যা, আর ভর সংখ্যাটা উপরে লেখা লেখা লাগে, বুঝছো? আচ্ছা, এটা যদি পারমাণবিক সংখ্যা হয়, এটা পারমাণবিক সংখ্যা, পারমাণবিক সংখ্যাকে আমরা কি দ্বারা প্রকাশ করি বলো তো? জেড দ্বারা প্রকাশ করি। তাহলে এগারোটা হচ্ছে জেড এর মান। আর ভর সংখ্যাকে আমরা কি দ্বারা প্রকাশ করি বলো তো? এ দ্বারা প্রকাশ করি। তাহলে তেইশটা কি এ এর মান না? ঠিক আছে, ওকে। এখান থেকে একটা জিনিস শেখাই তোমাদেরকে, দেখো। আচ্ছা, তোমাকে যদি প্রশ্ন করি সোডিয়ামে প্রোটন কয়টা? যা পারমাণবিক সংখ্যা সেটাই তো প্রোটন। অতএব সোডিয়ামে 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 পারমাণবিক সংখ্যা, সোডিয়ামের পারমাণবিক সংখ্যা এগারো, জেড ইকুয়াল এগারো, ঠিক আছে? তাহলে প্রোটন সংখ্যা কয়টা হবে বলো তো? পারমাণবিক সংখ্যা মানে হচ্ছে যতগুলো প্রোটন থাকবে ততগুলো, সেটাই হচ্ছে পারমাণবিক সংখ্যা। অর্থাৎ অতএব সোডিয়াম অতএব সোডিয়ামের প্রোটন সংখ্যা হচ্ছে এগারো, সোডিয়ামের প্রোটন সংখ্যাটাও এগারো। আশা করি এই বিষয়টা তোমরা একদম ক্লিয়ার। এখন যদি আমি তোমাকে প্রশ্ন করি সোডিয়ামে ইলেকট্রন সংখ্যা কয়টা বলো তো? যতগুলো প্রোটন থাকে ততগুলোই ইলেকট্রন সংখ্যা। ওকে, অতএব সোডিয়ামের ইলেকট্রন সংখ্যা হলো এগারো। তাহলে কি কি সোডিয়ামের পারমাণবিক সংখ্যা এগারো, অর্থাৎ নিচেরটা, সোডিয়ামে প্রোটন আছে এগারোটা, অর্থাৎ নিচেরটা, সোডিয়ামে ইলেকট্রন আছে এগারোটা, অর্থাৎ নিচেরটাই, ঠিক আছে? তাহলে কি কি বলো তো? সোডিয়ামের পারমাণবিক সংখ্যা এগারো, যেটা আমরা নিচে লিখবো সবসময়, জেডকে সবসময় নিচে লিখতে হয়। আর যতগুলো পারমাণবিক পারমাণবিক সংখ্যা যেটা ঠিক ততগুলোই প্রোটন থাকে একটা মৌলে, ঠিক আছে? আর যতগুলো প্রোটন থাকে ঠিক ততগুলো ইলেকট্রনও থাকে। এগুলো হচ্ছে এগুলো হচ্ছে মনে করো তোমরা একটু নোট করবা বোঝানোর জন্য। এখন উপরে দেখো তেইশ, তেইশটাকে কি বলে বলো তো? ভর সংখ্যা। সোডিয়ামের ভর সংখ্যা তেইশ মানে কি? নিউট্রন আর প্রোটন সংখ্যার যোগফলকে কি বলে? ভর সংখ্যা বলে। তার মানে সোডিয়ামের ভিতর কি কিসের কিসের মান আছে বলো তো? নিউট্রনের মান আছে আর প্রোটনের মান আছে, কারণ নিউট্রন আর প্রোটনের যোগফলকেই তো ভর সংখ্যা বলে। সোডিয়ামের ভর সংখ্যা এ ইকুয়াল, ভর সংখ্যাকে এ দ্বারা প্রকাশ করা হয়, যেটা আমরা প্রতীকের মাথার উপরে লিখি বা সংকেতের মাথার উপরে লিখি। তো এ কত? তেইশ, তাই না? অতএব তেইশটা কিসের মান? প্রোটন আর নিউট্রনের যোগফল, অর্থাৎ প্রোটন আর নিউট্রনের যোগফল হচ্ছে তেইশ। ওকে, আমরা সোডিয়ামে কি কি জানি বলো তো? আমরা সোডিয়ামে প্রোটন, একটু কাটাকাটি হচ্ছে দুঃখিত, সোডিয়ামে সোডিয়ামে আমরা কি কি জানি? আমরা জানি আমরা জানি প্রোটন সংখ্যা জানি। আমরা কি জানি বলো তো? আমরা জানি প্রোটন সংখ্যা। আমরা জানি সোডিয়ামে আমরা জানি প্রোটন কত রে বলো তো? পারমাণবিক সংখ্যা যেটা সেটাই ততগুলো প্রোটন থাকে। এই যে দেখো এগারো, প্রোটন ইকুয়াল এগারো, এগারোটি, অর্থাৎ সোডিয়ামে এগারোটা প্রোটন আছে। নিউটন প্লাস প্রোটন কয়টা আছে বলো তো? তেইশ, মানে নিউট্রন আর প্রোটন যোগ করে তো ভর সংখ্যা হয়, অর্থাৎ নিউট্রন আর প্রোটন আছে তেইশ, তেইশটি। আচ্ছা, যদি প্রশ্ন করি নিউট্রন সংখ্যা কত, তোমরা কি কেউ কি বলতে পারবা? নিউট্রন সংখ্যা কত? নিউট্রন সংখ্যা কত? এখান থেকে তো বের করা সহজ রে। প্রোটন সংখ্যা এটা দেখো, প্রোটন সংখ্যা এগারোটা, নিউট্রন আর প্রোটনের যোগফল হচ্ছে তেইশ। একটা কাজ করে চলো, এই তেইশ থেকে এগারো মাইনাস করলেই তো নিউট্রন সংখ্যা আমরা পাবো, তাই পাবো না? দেখো তো অবশ্যই আমরা পাবো তেইশ মাইনাস এগারো, অর্থাৎ সোডিয়ামের নিউট্রন সংখ্যা হচ্ছে বারোটি। বুঝতে পারছো? আশা করা যায় তোমরা বুঝতে পারছো। এই যে দেখো, এবার এবার এখানে একটু খেয়াল করো, সোডিয়ামের প্রোটন সংখ্যা হচ্ছে এগারোটা, আর ওপরে কি? ওপরে হচ্ছে নিউট্রন আর প্রোটনের যোগফল, তার মানে কি এই এগারো এটার মধ্যেও আছে, এর এ তেইশের মধ্যে এগারো, এগারো তাহলে প্রোটন, প্রোটনকে তুমি দিয়ে দাও, তাহলে কত থাকে? তেইশের মধ্যে এগারো আর বারো বাকি থাকে, ওটা হচ্ছে তার নিউট্রন সংখ্যা। চলো অন্য একটা মৌলের কথা আমরা চিন্তা করি, এবার অন্য একটা মৌলকে দেখবো আমরা। এটা একটু কঠিন মনে হয়েছে, কিন্তু তোমরা একটু কষ্ট করে এটা একটু নোট করবা, ঠিক আছে? এটা একটু নোট করবা। চলো অন্য একটা উদাহরণ দেখি আমরা। এবার আমরা দুই নম্বর মৌল অর্থাৎ হিলিয়ামের উদাহরণটা দেখব। হিলিয়াম দুই নম্বর মৌল, তাহলে দুই নিচে লেখো, অর্থাৎ এর পারমাণবিক সংখ্যা হচ্ছে দুই। আর উপরে কি বলতো? উপরে থাকবে হলো ভর সংখ্যা, হিলিয়ামের ভর সংখ্যা হচ্ছে চার, যেটা বইয়ে লেখা আছে, ঠিক আছে, চতুর্থ অধ্যায়ে আছে। তো এখন প্রশ্ন করো, আমি তোমাকে প্রশ্ন করলাম যে হিলিয়ামে, দেখো আমি এখানে একটা প্রশ্ন লিখেছি, প্রশ্নটা হলো হিলিয়ামে প্রোটন, নিউট্রন ও ইলেকট্রন বের করো, ইলেকট্রন সংখ্যা বের করো, ঠিক আছে? তো দেখো হিলিয়ামে পারমাণবিক সংখ্যা দুই, ভর সংখ্যা হচ্ছে চার। পারমাণবিক সংখ্যাকে জেড দ্বারা প্রকাশ করে, ভর সংখ্যাকে এ দ্বারা প্রকাশ করে, যেটা আমি ছোট করে লিখে দিছি ওখানে, বুঝছো? তো দেখো প্রোটন সংখ্যা মানে কি, নিচে যেটা থাকবে অর্থাৎ পারমাণবিক সংখ্যা যা ওটাই প্রোটন সংখ্যা, অতএব প্রোটন প্রোটন ইকুয়াল টু, তাই না রে? ঠিক আছে। নিউট্রন মানে কি? নিউট্রন মানে হচ্ছে ভর সংখ্যা থেকে পারমাণবিক সংখ্যা বিয়োগ, শর্টকাট। তোমরা এভাবে শর্টকাটে মনে রাখবে, এতক্ষণ যা বুঝছো তোমরা বুঝছো, ওগুলো ভুলে যাও, ঠিক আছে? আমি জানি নতুন যেহেতু তোমরা, তোমাদের হয়তো বুঝতে অসুবিধা হয়েছে। অতএব নিউট্রন বড়টার থেকে ছোটটা একটু বিয়োগ করবা, ঠিক আছে? নিউট্রন মানে কি? এ মাইনাস জেড, বড় কোনটা বলো তো? বড় হচ্ছে ভর সংখ্যা, তার মানে কি বড়টা থেকে ছোটটা বিয়োগ, অর্থাৎ এ মাইনাস জেড। বড়টা কোনটা রে? এর মান হচ্ছে ফোর, জেড এর মান হচ্ছে টু, অর্থাৎ নিউট্রন সংখ্যা হচ্ছে টু। আর ইলেকট্রন মানে কি? যে কয়টা প্রোটন থাকবে সে কয়টা ইলেকট্রন থাকবে, অর্থাৎ ইলেকট্রন সেম প্রোটনের সমান, ঠিক আছে? আরও দেখাবো, আরও দেখাবো।
ইলেকট্রন কয়টা রে বলো তো? দুইটা। যেহেতু প্রোটন দুই, ইলেকট্রনও দুই হবে। দেখো এবার আমি মৌল নিলাম লিথিয়াম, যার প্রোটন সংখ্যা বা পারমাণবিক সরি যার পারমাণবিক সংখ্যাকে জেড দ্বারা প্রকাশ করি আমরা, আর ভর সংখ্যাকে কি দ্বারা? এ দ্বারা প্রকাশ করি। নিচে হচ্ছে পারমাণবিক সংখ্যা, উপরে হচ্ছে ভর সংখ্যা। বলো তো প্রোটন কত হবে? যত পারমাণবিক তত প্রোটন, অর্থাৎ প্রোটন হচ্ছে নিচেরটা, প্রোটন হচ্ছে নিচেরটা তিন। নিউটন কত হবে বলো তো? নিউটন হবে এ মাইনাস জেড, মানে কি ভর সংখ্যা থেকে পারমাণবিক সংখ্যাটা বিয়োগ, বড়টার থেকে ছোটটা বিয়োগ, ঠিক আছে? এভাবে মনে রাখবা। নিউটন হবে এ মাইনাস জেড, এটা একটা সূত্রের মতো কাজ করে। এর মান সাত, জেডের মান হচ্ছে তিন, কত? ফোর। অর্থাৎ লিথিয়ামে নিউট্রন আছে হচ্ছে চারটে, প্রোটন আছে তিনটে। তো ইলেকট্রন কয়টা? যতগুলো প্রোটন, ইলেকট্রন তিন। চলো আমি এবার আরেকটা মৌল নেব, মৌলের নাম হচ্ছে বেরিলিয়াম, যেটা হচ্ছে চার নম্বর মৌল। তার মানে কি নিচে চার লিখবো। চার কি? পারমাণবিক সংখ্যা। কার পারমাণবিক সংখ্যা? বেরিলিয়ামের পারমাণবিক সংখ্যা। বেরিলিয়ামের ভর সংখ্যা কত জানো? নয়। ওকে, এটা হচ্ছে জেডের মান, এটা হচ্ছে এর মান। তো চলো এর প্রোটন সংখ্যা নির্ণয় করি। প্রোটন সংখ্যা নিচে যেটা থাকবে, অর্থাৎ পারমাণবিক সংখ্যা যেটা, প্রোটন কত রে বলো তো? প্রোটন হচ্ছে ফোর। নিউটন কত? নিউটন হচ্ছে এ মাইনাস জেড, বড়টা থেকে ছোটটা বিয়োগ। নিউটন হচ্ছে এ মাইনাস জেড, এর মান কত রে? নাইন, মানে বড়টা। জেড কত রে? ফোর, অর্থাৎ ভর সংখ্যা থেকে পারমাণবিক সংখ্যা বিয়োগ কত আসে? ফাইভ। বেরিলিয়ামে নিউটন কয়টা? পাঁচটা। ইলেকট্রন কয়টা? যে কয়টা প্রোটন, ইলেকট্রন হচ্ছে ফোর। এরকম করে এমসিকিউ দিবে, বুঝছো? সৃজনশীল আসবে না, খ নম্বরে আসতে পারে, এরকম করে খ নম্বরে আসতে পারে প্রশ্ন, অথবা এমসি এমসিকিউ তো মাস্ট আসবে, অবশ্যই আসবে, প্রত্যেক বছরই এমসিকিউ আসে। চলো এবার সোডিয়াম দেখি, যেটা তোমাদের বইয়ে দেওয়া আছে, একটু আগে আমি করালাম। সোডিয়ামের পারমাণবিক সংখ্যা হচ্ছে এগারো আর ভর সংখ্যা হচ্ছে তেইশ। বলতো প্রোটন কত? প্রোটন হচ্ছে এগারো। যত যতটা হচ্ছে পারমাণবিক সংখ্যা বা যেটা হচ্ছে পারমাণবিক সংখ্যা সেটা হচ্ছে প্রোটন, প্রোটন সংখ্যা, অর্থাৎ প্রোটন এগারো। যদি এটাও মনে না থাকে, নিচে যেটা থাকে সেটা প্রোটন সংখ্যা, এটা হচ্ছে একদম শর্টকাট। আর নিউটন সংখ্যা কত বলো তো? নিউটন হবে এ মাইনাস জেড, অথবা বড়টা থেকে ছোটটা বিয়োগ, ঠিক আছে? একদম শর্টকাট। বড়টা কত? তেইশ, বা এর মান হচ্ছে তেইশ, জেডের মান কত? এগারো, বা ছোটটা হচ্ছে এগারো।
কত আসে? বারো। অর্থাৎ সোডিয়ামে নিউট্রন আছে বারোটা, প্রোটন কয়টা? হ্যাঁ, ইলেকট্রন কয়টা? এই যে এগারোটা, ওটা লিখলাম না। চলো এবার অন্য একটা মৌল দিই। এগুলোকে, এগুলোতে আসলে তোমাদেরকে বারবার প্র্যাকটিস করতে হবে, বুঝছো? এবার দিলাম অক্সিজেন। অক্সিজেন আট, মানে পারমাণবিক সংখ্যাটা হচ্ছে আট এবং ভর সংখ্যা হচ্ছে ষোলো। ভর সংখ্যা সবসময় উপরে লিখতে হয়। অক্সিজেনের প্রোটন কয়টা, কয়টা বলতে পারবা? প্রোটন আট, প্রোটন আটটা, মানে নিচে থাকে যেটা সেটাই প্রোটন, সেটাই পারমাণবিক সংখ্যা। নিউট্রন কয়টা বলো তো? নিউট্রন হচ্ছে উপরেরটার থেকে নিচেরটা বিয়োগ, বা বড়টার থেকে ছোটটা বিয়োগ, বা এ মাইনাস জেড। এটা হচ্ছে এ, এটা হচ্ছে জেড। নিউট্রন ষোলো মাইনাস আট কত হয়? আট। মানে প্রোটন নিউট্রন এক্ষেত্রে সমান। ইলেকট্রন কয়টা? ইলেকট্রন তো হচ্ছে প্রোটনের সমান আট। অর্থাৎ অক্সিজেনের ক্ষেত্রে প্রোটনও আট, নিউট্রনও আট এবং ইলেকট্রনও আট। ইলেকট্রনকে ই দ্বারা প্রকাশ করা হয়, তাই আমি শর্টকাটে ই লিখলাম, ইলেকট্রনও আট, কারণ আমার হাতে লেখার সময় নেই। এবার চলো ফ্লোরিন। ফ্লোরিন, ফ্লোরিন কয় নম্বর মৌল ছিল রে? ফ্লোরিন ছিল হচ্ছে নয় নম্বর মৌল। তার মানে ফ্লোরিনের পারমাণবিক সংখ্যা হচ্ছে নয় এবং ভর সংখ্যা হচ্ছে উনিশ। এবার বলো প্রোটন কয়টা? ফ্লোরিনের প্রোটন হচ্ছে, প্রোটন সংখ্যা হচ্ছে নয়। কেন নয় হলো? কারণ পারমাণবিক সংখ্যা নয়, প্রোটন সংখ্যাও নয় হবে। ওকে, ফ্লোরিনের নিউট্রন কয়টা বলতে পারবা? খুবই সোজা। কি সূত্র ছিল? এ মাইনাস জেড। আসলে সবসময় সূত্র লাগেই না, শর্টকাট হচ্ছে বড়টা থেকে ছোটটা বিয়োগ করা, বা ভর সংখ্যা থেকে পারমাণবিক সংখ্যাটাকে বিয়োগ করা। উনিশ মাইনাস জেডের মান কত? নাইন। কত রে? দশ। ওকে, ইলেকট্রন কয়টা? ইলেকট্রন হচ্ছে প্রোটন যে কটা থাকবে ইলেকট্রনও সে কটাই থাকবে। লম্বা ক্লাস নিচ্ছে এজন্য যেন তোমাদের এটা একদম মনের মধ্যে গেঁথে যায়। ইলেকট্রন নয়টা। আশা করি আজকের ক্লাসটা তোমরা বুঝতে পারছো। এভাবে যদি আমরা একশো আঠারোটা যতগুলো মৌল আছে বা যতগুলো পরমাণু আছে, মৌলের পরমাণু আছে, সবগুলো থেকে আমরা প্রোটন সংখ্যা, সবগুলো থেকে আমরা পারমাণবিক সংখ্যা, তারপর হচ্ছে ভর সংখ্যা, এগুলো তো জানি। আর আমরা যেটা জানবো প্রোটন সংখ্যাও জানতে পারবো, নিউট্রন সংখ্যাও জানতে পারবো, ইলেকট্রন সংখ্যাও জানতে পারবো। ধন্যবাদ আজকের ক্লাসটা এতক্ষণ করার জন্য। ইনশাল্লাহ আমরা পরবর্তী দিনে আমরা রাদারফোর্ডের পরমাণু মডেল নিয়ে আলোচনা করব।